আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আজ আমরা যাব Bandarban. বর্ষায় Bandarban অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের যাত্রা শুরু করছি সায়দাবাদ বাস টার্মিনাল থেকে রাত 11টা। আমরা 6 জন, তাই 2000 টাকা দিয়ে এই টেম্পোটা ঠিক করেছি। এটা আমাদের এখান থেকে Bandarban বাজার থেকে বগা লেক নিয়ে যাবে। আমরা এখন যাচ্ছি Bandarban সদর থেকে বগা লেক, এর দূরত্ব 40 কিলোমিটার। আমরা 6 জনে এই টেম্পোটা রিজার্ভ করেছি 2000 টাকায়। Bandarban থেকে বগা লেক যেতে আপনার চোখে পড়বে নয়নাভিরাম দৃশ্য, যা দেখে মুগ্ধ হবে সবাই। Bandarban থেকে বগা লেক যেতে পথে পড়বে বিজিবি চেকপোস্ট। সেই চেকপোস্ট আমরা এখন সব পরিচয়পত্র দেখালাম, দেখানোর পর আমরা এখান থেকে চলে যাব বগা লেক। যাওয়ার পথেই এরকম মনোরম পরিবেশ পাবেন, সেখানে অনেকে ছবি তুলতে পারবেন, অনেক স্পট আছে। আমরা এখন রুমা বাজার বিজিবি চেকপোস্টে। চেকপোস্টে যেয়ে আপনাকে নিজেই এখানে তাদের তথ্য, কিছু তথ্য লাগবে, তথ্যগুলো দিতে হবে। এখানে চা কফিও পাওয়া যাবে। এখানে ওয়াশরুমের সুবিধাও আছে, আপনারা চাইলে এখানে ফ্রেশ হয়ে নিতে পারবেন। এখানে স্ন্যাক্স, কফি, চা সব এগুলো পাওয়া যাবে। Bandarban থেকে রুমা আসার জন্য আপনারা বাস পাবেন, টেম্পো পাবেন এবং চাঁদের গাড়ি পাবেন। বাস সকাল 9টা থেকে শুরু হবে, 2 ঘন্টা পর পর 160 টাকা করে ভাড়া। আমরা যেহেতু খুব সকালে চলে এসেছিলাম, তাই বাসের জন্য ওয়েট না করে আমরা এরকম একটা টেম্পো নিয়ে আসছি। আমাদের 6 জনের ভাড়া নিয়েছে 2000 টাকা। আপনার ইচ্ছা করলে বাসে আসতে পারবেন, টেম্পো বা চাঁদের গাড়িতেও আসতে পারেন। সময় একই লাগবে, 2 থেকে 2.5 ঘন্টা।
দীর্ঘ 2.5 ঘন্টা যাত্রার পর আমরা চলে এসেছি রুমা বাজার। তো আমরা এখন এখানে নেমে সকালে নাস্তা সেরে নিব, তারপর আমরা চলে যাব বগা লেকের উদ্দেশ্যে। এই হলো রুমা বাজার। বাজারের সামনেই বটগাছতলার নিচে আছে ট্যুর গাইড অফিস, এখান থেকে আপনার ট্যুর গাইড নিয়ে নেবেন। এই যেটা হলো ট্যুর গাইড অফিস, এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো ট্যুর গাইড নিয়ে নেবেন। আর এখানে গাইড নেওয়া অবশ্যই বাধ্যতামূলক। রুমা বাজার থেকে 17 কিলো দূর বগা লেক, যেতে সময় লাগবে আধা ঘন্টা। 700 টাকা করে বাইক পেয়ে যাবেন। আমরা 6 জন 4টা বাইক নিয়েছি। এই যে আমার বগা লেক চলে আসছে। এখানে আনসার ক্যাম্পে লিপিবদ্ধ করতে হয়, সবার তথ্য দিতে হয়, দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে। আপনারা কি এনে নামাই দিবেন? হ্যাঁ, তাহলে নামাই দেন ভাই, উনি তথ্য দেখ, আমরা সামনে যাই তাহলে। এই যে আমাদের ঠিকানা, গাড়ি এতটুকু পর্যন্ত আসবে, এরপরে আমাদের নিজে যেতে হবে পায়ে হেঁটে। এখানে কি গোসল করা যাবে ভাই? গোসল করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসল করলে এখানে ক্যান্টিনে আপনার খাবার টাবার সব কিছু আছে, এখান থেকে নিয়ে যেতে পারবেন।
মানে এখানে নেমে গোসল করা যাবে? আমরা এখন বগা লেকটা ঘুরে দেখবো, তার চতুর্পাশ আশেপাশে যে যে টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখবো, দেখে তারপরে আমরা লেকে গোসল করবো। গোসল করে এখানে খাবার অর্ডার দিয়েছি 180 টাকা করে, ডিম সাথে ভর্তা ভাজি সব থাকবে। তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলুন আমরা সবাই এখন ঘুরে দেখি বগা লেক। অনেক রোদ, এই রোদে বগা লেকে ঘুরতে ভালোই লাগতেছে। অপরূপ সৌন্দর্যের কাছে রোদ কিছুই না। তারপর চেষ্টা করছি যতটুকু পারি আপনাদের দেখানোর জন্য। Bandarban যে আসলে অপরূপ সৌন্দর্য, তা নিজ চোখে না দেখলে বোঝা যায় না। এই বর্ষার দিনও বগা লেক কত সুন্দর লাগছে, তার প্রাকৃতিক পরিবেশ সবকিছুই। ওই যে আমরা এখানে নামছি গাড়ি দিয়ে, তারপর আস্তে আস্তে দিক দিয়ে হেঁটে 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 দিক দিয়ে আসতেছি লেক দিয়ে। দেখি আরো সামনে যাই কি পাওয়া যায়।
গরম অনেক, এই গরমে হাঁটতে হাঁটতে জীবন শেষ। তারপরে যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের কাছে গরম কিছুই না। পাহাড়ি পথে হাঁটার মজাই অন্যরকম। এর যে প্রাকৃতিক যে সৌন্দর্য, তার আমার মনে হয় না 50 ভাগ ক্যামেরায় শ্যুট করা যাবে। বাস্তবে যে সৌন্দর্য তা 50% ক্যামেরায় আসবে না। তাই এই সৌন্দর্য উপভোগ করার জন্য নিজের চোখে এসে দেখতে হবে সবকিছু। আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে লেকের আরেক প্রান্তে চলে আসছি। দেখি এখান থেকে কি কি দেখা যায়, লেকের ভিউ কতটা সুন্দর। ও, এই পথগুলো অনেক খাড়া মাটির, পড়ে না যায়, আস্তে আস্তে সাবধানে নামতে হবে। তোমার দেখা যাচ্ছে পাথরের মতো, কিন্তু এগুলো পাথর না, এগুলো মাটি। আমাদের শেষ পয়েন্ট এটাই। এখান থেকে আমরা কিছুক্ষণ ছবি টবি তুলবো, দেখবো, দেখে তারপর চলে যাবো, যে গোসল করবো বগা লেকে।
আর এটা আর্মিদের গ্রাম
এই যে এটা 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 এই যে
মংথুয়াই সিং পাড়া।
এই যে এটা হলো মংতয় সিং পাড়া, একটা মারমাদা গ্রাম না?
আর এটা হচ্ছে সর্বপ্রথম রুট পাহাড়ি অঞ্চলের, এটা হচ্ছে ওই
এই রোডটাই প্রথম হয়েছে।
এই রুটের আগে কোনো রুট ছিল না, ট্রেকিং রুট।
হ্যাঁ,
রুমা বাজার থেকে দুপুরে হাঁটা দিতাম, এখানে পৌঁছাইতাম রাত 12টা 1টা।
আর এটা হলো সব আর্মিদের এরিয়া। এটা একটা গ্রাম, বার্মাদের গ্রাম। এই যে পাহাড়, আর এই যে বগা লেক, তারা পরে পাশে। আমরা এখন বগা লেকে বোটে উঠবো। বোটে এখানে একজনের 50 টাকা করে, এক বোটে চারজন উঠতে পারবেন। তাহলে চারজনের জন্য 200 টাকা। তো আমরা 6 জন মানুষ, আমরা দুইটা বোট নিচ্ছি 300 টাকা দিয়ে। এই যে আমাদের লোক যাচ্ছে সবাই, আমরা যাচ্ছি বোটে ওঠার জন্য। বগা লেকে আমরা এখন বোটে ঘুরতেছি। এক বোটে চারজন, নিজেরাই চালাচ্ছি। অনেক পরিষ্কার পানি।
আইসি তোর বান্দরবান বেড়াবে বগার লেক।
বগা লেকে আমাদের গোসল শেষ।
হ্যাঁ, আজকে আইছি বান্দরবান।
আমরা এই যে জামা কাপড় সব নেড়ে দিচ্ছি এখানে। এখন আমরা এই যে এখানে খাবার অর্ডার দিয়ে গেছিলাম এই হোটেলে, এখন খাওয়া দাওয়া করবো।
আমি তামিম শাকিল ভাই, এই শাকিল কা
খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে আজকের মতো বিদায় নিব বগা লেক থেকে। তো দেখা হচ্ছে খাওয়া। এই যে আমাদের খাবার চলে আসছে, ভাত, পেঁয়াজ ভর্তা, শসা, ওইটা আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, আর একটা বাঁশ কলা পাতা ভাজি নাকি জানি ভাজি, এটা বাঁশ ফুল ভাজি মনে হয়। এগুলো 170 টাকা এক একজন প্লেট, 180 টাকা, 70 টাকা না 180 টাকা এক প্লেট। দেখো এটা কি ভাজি?
এটা হচ্ছে প্যাকেজ বাইরে এগুলা।
এটা কি ভাজি?
এটা হচ্ছে বাঁশবাজি,
বাঁশ ভাজি। আর এটা
এটা হচ্ছে পুঁইশাক ভাজি,
পুঁইশাক ভাজি। এটা
এটা মিষ্টি কুমড়া আর জুমের চাল কুমড়া।
মিষ্টি কুমড়া, জমের চাল কুমড়া, এটা ডিম, আলু ভর্তা, শসা, পেঁয়াজ ভর্তা, তাই না?
ডাল আছে তো, আরেকটা আইটেম আছে এই যে।
ও ডাল।
প্যাকেজ ভিতরে যেটা আছে 180 ডাল, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, এই সবজি, এই ডিম, এইটা প্যাকেজ বাইরে দিচ্ছি।
হ্যাঁ আর প্যাকেজ ছাড়া উনি আমাদের এগুলো নিজে দিছে।
এটা 1 2 3।
আর এই যে ভাজি তিনটা উনি আমাদের দিছে। এই যে সাদেক ভাইয়ের কল্যাণে আমরা এখানে অর্ডার করছি।
তো আপনাদের ব্যাপার কি আমাকে বকশিস দিবে নাকি দিবে না?
ঠিক আছে, তো দেখি এখন খেয়ে দেখি কীরকম টেস্ট হয়েছে। আমরা এখন রামা বাজার থেকে Bandarban উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে বাসের টিকিট কাটা কাউন্টার এটা। রামা বাজার থেকে Bandarban এর শেষ বাস বিকাল 3:30টায়, তারপর আর কোনো বাস নেই। আপনারা যারা যারা যাবেন 3:30টার মধ্যেই রামা বাজার থেকে রওনা দিতে হবে। এখানে বাসের টিকিট কেটে সামনে বাস স্ট্যান্ড, বাস টার্মিনাল একটু সামনে, এখান থেকে অটোতে 30 টাকা করে জনপ্রতি নেবে বাস টার্মিনাল যেতে। এখান থেকে টিকিট কেটে বাস টার্মিনাল চলে যেতে হবে 140 টাকা। এটা আনুমানিক 6টার দিকে Bandarban শহর আমাদের পৌঁছায় দিবে। আমরা এখন এই অটো করে যাবো বাস স্ট্যান্ড, জনপ্রতি 30 টাকা করে। ওখান থেকে Bandarban বাস ভাড়া 140 টাকা, মোট 170 টাকা করে। এটা রোমা বাস স্ট্যান্ড, এখান থেকে Bandarban এ বাস চলে যায়। সকাল 9টা ফার্স্ট ট্রিপ আর বিকাল 3:30 লাস্ট ট্রিপ, এরপর আর বাস নেই। রামা শহর থেকে একটু বাইরে, 1 থেকে 1.5 কিলো বাইরে বাস স্ট্যান্ডটা, খুবই ভালো। ঠিক 3:40-এ আমাদের বাস ছেড়ে দিল Bandarban এর উদ্দেশ্যে। আশা করি 6টা থেকে সন্ধ্যা 6টা থেকে 6:30টার মধ্যে আমরা Bandarban পৌঁছে যাবো। সবাই সাথেই থাকবেন, দেখা হবে Bandarban গিয়ে। আসসালামু আলাইকুম। রামা থেকে আমরা এইমাত্র Bandarban সদর এসে পৌঁছালাম। আমরা এখন Bandarban বাস স্ট্যান্ড আছি। এখান থেকে আমরা আজকে রাউনছড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু রাত অনেক হয়ে গেছে, এই জন্য রাউনছড়ি গেলাম না। আমরা এখন একটা ভালো হোটেল খুঁজতেছি, হোটেল খুঁজে আজকে Bandarban এ থাকবো।